আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি হিরো জুম্মান। 15 দিন পর অবশেষে ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরেছে ঢাকা শেয়ার বাজার। 5ই অক্টোবর সূচকের অবস্থান ছিল ৫,৪৪৭ পয়েন্ট। এরপর টানা ৪০৩ পয়েন্ট সূচক পতনের পর আজ ৬৭ পয়েন্ট সূচক রিকভারি করেছে। সূচকের এখন অবস্থান রয়েছে ৫,১১১ পয়েন্ট। আজ দিন শেষে লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। ৩০০টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, কমেছে ৫৩টি কোম্পানির শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে ৪৫টি কোম্পানির শেয়ারের দাম। তবে আজ লেনদেনের গতি অনেকটাই মন্থর ছিল এবং আজ বেলা শেষে আমরা দেখেছি অনেক শেয়ারে সেলার ছিল না, সেই জন্য একটু লেনদেন কম সংঘটিত হয়েছে এবং লেনদেন হিসেব করলে আজ ৪০০ কোটি টাকার নিচে লেনদেন হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী ৩৯৩ কোটি টাকার মতো লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। ২৫শে জুনের পর ৪ মাসের মধ্যে সর্বনিম্ন লেনদেন হয়েছে আজ ঢাকা শেয়ার বাজারে। সব কিছু মিলে ৫ই অক্টোবর সূচকের ৫,৪৪৭ পয়েন্টের পর একটানা পতনের পর আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা হলেও আস্থা ফিরিয়ে আনতে পারে। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসিএ এর সঙ্গে। আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জাকির ভাই, প্রথমে আপনার কাছে প্রশ্ন করতে চাই, ৫ই অক্টোবরের পরে এই ১৫ দিনে সূচক ৪০৩ পয়েন্টের মতো কমেছে, একটানা পতন হয়েছে। অনেক বিশ্লেষকরা প্রফিট টেকিং বলেছিল ইনিশিয়ালি, কিন্তু এতদিন কি প্রফিট টেকিং হতে পারে? আপনার মতে এই অব্যাহত দরপতনের কারণ কি ছিল?
জি, আপনি যথার্থই বলেছেন, এটা কোনো অবস্থাতেই প্রফিট টেকিং না। শেয়ার মার্কেটে আমরা টানা ঊর্ধ্বমুখী প্রবণতা যেমন এক্সপেক্ট করি না, আবার টানা নিম্নমুখী প্রবণতাও কখনো আমরা এক্সপেক্ট করি না। মার্কেট একদিন, দুই দিন, তিন দিন বাড়লে কারেকশন হবে, প্রফিট টেকিং হবে, এটা মার্কেটের একটা স্বাভাবিক গতি। কিন্তু যখন টানা দরপতন হয় সেটাকে কোনো অবস্থাতেই আমরা প্রফিট টেকিং বলতে পারি না। এটা ছিল আসলে, আপনি খেয়াল করবেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, এই সরকারের উপরে মানুষ কিন্তু অনেক আস্থা রেখেছিল, কিন্তু নানামুখী কার্যক্রমে এবং তাদের যারা সহযোগী নতুন রাজনৈতিক দল এনসিপি, তাদের কার্যক্রম, জামাত ইসলামের কার্যক্রম, বিএনপির কার্যক্রম, নির্বাচন, সবকিছু মিলে রাজনৈতিক যে অস্থিরতা, সেই অস্থিরতা এবং এই সরকারের উপরে মানুষ যে আস্থাটা রেখেছিল সেই আস্থার যে ভাঙন, এই ভাঙনের একটা রিফ্লেকশনই পুঁজিবাজারে পড়েছে বলে আমার কাছে মনে হয়েছে। এবং সেটার একটা ইম্প্যাক্ট এই টানা আমরা দেখেছি। মানুষ এখনো, আজকে যে আপনি একটু আগে নিউজে বলতেছিলেন যে কিছুটা বাজার ঘুরে দাঁড়িয়েছে, এই ঘুরে দাঁড়ানোটাও যে সামনে কন্টিনিউ করবে এমন আস্থা আমিও রাখতে পারতেছি না, কারণ মানুষ কিন্তু টোটাল অবস্থার উপরে আস্থাবান ওইভাবে না, এবং দেশের ইকোনমিও ওইভাবে ভালোভাবে ঠিক কাজ করছে না, সমস্তগুলো সূচক, ইকোনমির সমস্তগুলো সূচক সঠিকভাবে আগাচ্ছে না। তারপরে একটার পর একটা দুর্যোগ দেশের উপর দিয়ে যাচ্ছে।
অতীতে কয়েকটা আমরা অগ্নিকাণ্ডের ঘটনা দেখেছি, আন্দোলন দেখছি, নানামুখী বিষয়ে আসলে খুব অস্থিরতার মধ্যে যাচ্ছে। আর পুঁজিবাজার খুব সেন্সিটিভ একটা জায়গা, এখানে দেশের এই সার্বিক অস্থিরতার সমস্ত ইম্প্যাক্ট এখানে এসে চোখ বুজে পড়ে এবং সেই পড়াটারই প্রতিফলন হচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে।
এবং এই যে ট্রেন্ড আপনি দেখেছেন যে পুঁজিবাজারে সবসময় নেতিবাচক খবর খুব দ্রুত প্রভাব ফেলে, আর ঊর্ধ্বমুখী অথবা কোনো ভালো খবর থাকলে সেগুলো কিন্তু কখনো প্রভাব ফেলে না, এবং এটি হয়ে আসছে গত 15-16 বছর যাবৎ। কিন্তু আপনি যদি খেয়াল করেন 5ই আগস্টের পরে হঠাৎ করে 2000 কোটি টাকা লেনদেন হয়ে গিয়েছিল, 6000 পয়েন্টের উপরে সূচক চলে গিয়েছিল, তখন কিন্তু সামগ্রিকভাবে কোনো উন্নতি হয়নি, তারপরে কিন্তু পুঁজিবাজারের ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল। তাহলে আমরা কি বলতে পারি যে পুঁজিবাজার খুবই রিঅ্যাক্টিভ, অথবা পুঁজিবাজারে আস্থা চলে যেতে খুব একটা বেশি সময় লাগে না?
না, এটা তো যথার্থই বলেছেন। অ্যাকচুয়ালি যখন পুঁজিবাজারে আমরা যারা বিনিয়োগ করি, বিনিয়োগকারী আছি, তাদের যে অবস্থান সেটা দৃঢ় অবস্থায়, অর্থাৎ পুঁজিবাজার সামনে খুব ভালো করবে এই অবস্থানটা যতক্ষণ দৃঢ় না হয় ততক্ষণ ছোট ছোট ঘটনা পুঁজিবাজারে খুব নেগেটিভলি ইম্প্যাক্ট করে। এবং আপনি যেটা বলছিলেন যে এই বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে পুঁজিবাজারে যে সূচক যে পরিমাণ বেড়েছিল, সেটা আমি একটু আগে বক্তব্যে বলছিলাম যে ইনিশিয়ালি এই সরকারের উপর মানুষের যে একটা আস্থা ছিল, তাদের কার্যক্রম নিয়ে বিশাল একটা প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশা পূরণেই বর্তমান সরকার ব্যর্থ হয়েছে এবং তাদের কার্যক্রম, তাদের যারা সহযোগী আছে তাদের কার্যক্রম মানুষ ভালোভাবে নিচ্ছে না। আমরা সমাজে নানামুখী বিষয়ে সেই ইম্প্যাক্টটা দেখছি। সো এই যে নিচ্ছে না, এই জিনিসগুলো পুঁজিবাজারে এসে খুব বড় আকারে প্রভাব ফেলছে এবং যারা বিনিয়োগকারী আছে তাদের ওই আস্থার অভাবটা পুঁজিবাজারে এই আজকের এই সংকটের জন্য দায়ী। এই আস্থা ফিরে আসতে গেলে আসলে পুঁজিবাজারে আমাদের দীর্ঘমেয়াদী নানামুখী পরিকল্পনা দরকার। এটার জন্য পুঁজিবাজারে যারা নিয়ন্ত্রক সংস্থা আছেন এবং সংশ্লিষ্ট ব্যক্তি আছেন তাদেরকে বসে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে, যাতে পুঁজিবাজারে যারা বিনিয়োগকারী আছে তারা আস্থাটা ফিরে পায়।
জি, এক্ষেত্রে আমরা গতকাল একটি নিউজ দেখেছি যে আইসিবিকে 1000 কোটি টাকা ফান্ড দেওয়ার কথা চিন্তা করছে অর্থ মন্ত্রণালয়। যদিও আইসিবির চেয়ারম্যান নিশ্চিত করেছে এ ব্যাপারে কোনো তথ্য উনি জানেন না। আমার প্রশ্ন হচ্ছে, আইসিবিকে কখনো ফান্ড দিয়ে পুঁজিবাজারে কোনো উন্নতি হয়েছে কিনা? যদিও রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান, এর আগেও আইসিবিকে ফান্ড দেওয়া হয়েছে, শুধুমাত্র আইসিবিকে ফান্ড দিয়ে কি পুঁজিবাজার ওঠানো সম্ভব?
আপনার এই প্রসঙ্গটাও মানে খুবই যৌক্তিক যে আমরা অতীতেও দেখেছি পুঁজিবাজার যখনই একটা খারাপ অবস্থানে যায় তখন কিছুটা ফান্ড পুঁজিবাজারের জন্য সরকার ছাড়তে একটা উদ্যোগী হয় এবং এই ফান্ডগুলো যতবারই ছেড়েছে বা এই রিলেটেড যত ফান্ড গঠন করেছে সেই সবগুলো ম্যাক্সিমামটারই মূল ভূমিকায় থাকে আইসিএবি। এবং আমাদের অতীত অভিজ্ঞতায় আমরা দেখেছি যে আইসিএবি এই ফান্ডটাকে কখনোই পুঁজিবাজারের উন্নয়নে সঠিকভাবে কাজে লাগায়নি। তারা আসলে এই ফান্ডটা তাদের নিজেদের উন্নয়নে, তাদের প্রফিট বাড়ানোর কাজে তারা ব্যবহার করেছে, যেটা পরোক্ষভাবে কিছুটা হলে হয়তো পুঁজিবাজারে হেল্প করেছে, কিন্তু মানে প্রত্যক্ষভাবে পুঁজিবাজারের জন্য যে টোটাল ফান্ডটা ইউজ হয়েছে এবং পুঁজিবাজারে দীর্ঘমেয়াদী একটা ভালো অবস্থান তৈরি করবে এরকম ফান্ড, এরকম বিষয়টা দেখিনি।
জি
পাশাপাশি যে ফান্ডগুলো অতীতে হয়েছে বা যে টাকাগুলো দেওয়া হয়েছে বা যেসব ফান্ড হয়েছে সেগুলো ইউটিলাইজেশন নিয়েও কিন্তু নানামুখী কোশ্চেন আছে। আপনার স্মরণ থাকবে যে অবন্টিত মুনাফা নিয়ে একটা ফান্ড ইতিপূর্বে গঠন হয়েছে। যখন এই ফান্ডের টাকাগুলো কোথায় কিভাবে ব্যবহার হবে বলা হয়েছিল, তখন বারবার বলা হয়েছিল যে এই টাকার একটা অংশ পুঁজিবাজারের উন্নয়নে ব্যবহার করা হবে। এর আগেও বাংলাদেশ ফান্ড নামে একটা ফান্ড তৈরি করার কথা হয়েছিল। বিভিন্ন ব্যাংকগুলো তাদের যে একটা অ্যামাউন্ট দিয়ে একটা ফান্ড তৈরি করেছিল। এই কোনো ফান্ডটাই কিন্তু পুঁজিবাজারে যথাযথভাবে বিনিয়োগ হয়েছে এবং সেই বিনিয়োগটা দীর্ঘমেয়াদী বিনিয়োগ হয়েছে, যেটা পুঁজিবাজারে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আনতে সহায়তা করবে এমনটা কিন্তু আমরা দেখিনি। যার কারণে নতুন যে টাকা দেওয়া হচ্ছে সেটা কি নীতিমালায় কিভাবে দেওয়া হচ্ছে সেটা না পাওয়া পর্যন্ত মন্তব্য করা কঠিন।
জি
কিন্তু অতীতে যেমন ভাবে দেওয়া হয়েছে সেই একইভাবে যদি দেওয়া হয় তাহলে সেটা আবারও কাজে আসবে না, এটা সাময়িকভাবে আইসিবি লাভবান হবে, পুঁজিবাজার না।
জি, এক্ষেত্রে আপনি বেশ কয়েকটি ফান্ডে, আর প্রথমে ক্লিয়ার করে দিচ্ছি, এইগুলো মানে ১,০০০ কোটি টাকা ফান্ড দেওয়ার ব্যাপারে আলোচনা হচ্ছে। অর্থ মন্ত্রণালয় ওয়াশিংটন থেকে আসলে এই ব্যাপারে হয়তো বা কথাবার্তা হবে, বাট এটি বাজারে গুজব রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, আপনি জানেন যে আইসিবি এর আগেও ফান্ড পেয়ে ঋণ পরিশোধ করেছিল বেশিরভাগ অর্থ দিয়ে, এবং বাকি অল্প অর্থ মানে বিনিয়োগ করা হয়েছে, ৩ ভাগের ১ ভাগ বিনিয়োগ করা হয়েছিল শেয়ার বাজারে, যেটির অবস্থাও খুব একটা বেশি ভালো নয়। আপনার কাছে আমার জানার প্রশ্ন হচ্ছে, আপনি Capital Market স্টেবিলাইজেশন ফান্ড নিয়ে বলেছেন, বাংলাদেশ স্পেশাল ফান্ড নিয়ে বলেছেন, ব্যাংকের Capital Market এক্সপোজার লিমিট নিয়ে বলেছেন। এই যে তিনটি মেকানিজম রয়েছে, বিএসইসি অথবা সরকার যদি নীতি সহায়তা দেয় ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান এবং যারা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী আছে, তারা তো ওই ফান্ডের মধ্য থেকেও বিনিয়োগ করতে পারে, কিন্তু কেন নীতি সহায়তা দেওয়া হচ্ছে না?
এটা নিয়েও কিন্তু অতীতে আলোচনা হয়েছে, কিন্তু আলোচনা কোনো ফলপ্রসূ অবস্থান আমরা দেখিনি। যে বিভিন্ন ব্রোকারেজ হাউস যেগুলো আছে, মার্চেন্ট ব্যাংক যেগুলো আছে, তাদের মাধ্যম দিয়ে এই টাকা ইউটিলাইজ হবে এমন কিছু কথাবার্তা ছিল। সেখানে ঋণ নিয়ে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে বিভিন্নভাবে সহায়তা দিয়ে মার্কেটের জন্য কাজে আনা হবে এমন সিদ্ধান্ত কিছুটা আলোচনা হয়েছিল, কিন্তু তার কোনোটাই আসলে সঠিকভাবে মার্কেটে প্রয়োগ হয়নি। অর্থাৎ টাকা দেওয়ার সময় ইনিশিয়ালি যে শর্তগুলোর কথা বলা হয় সেই শর্তগুলো যথাযথভাবে পরিপালন হয় না এবং শর্তগুলো খুব শিথিল শর্ত থাকে, যার কারণে এটা পুঁজিবাজারে আসলে কাজে আসে না। যারা এই ফান্ড নিয়ে পরিচালনা করেন মূলত তারা তাদের নিজেদের সুবিধাগুলোই দেখেন, কোথায় বিনিয়োগ করলে তারা লাভবান হবেন সেটা তারা দেখেন, পুঁজিবাজার কিভাবে লাভবান হবে সেই জিনিসটা অতীতে কখনো কেউ দেখেননি। ওইটা সামান্য আপনি যেটা বললেন সামান্য কিছুই পুঁজিবাজারে তার বিনিয়োগ হয়েছে বা পুঁজিবাজারে এসে কাজে এসেছে, কিন্তু সম্পূর্ণ ফান্ডটা এভাবে কাজে আসেনি। এই জায়গায় আমাদের বড় একটা দুর্বলতা রয়েছে।
জি
আমাদের যারা নিয়ন্ত্রক সংস্থা আছেন তারা নতুন করে এরকম কোনো ফান্ড অ্যালোকেট করার আগে এই নীতিমালাগুলো জরুর খুব কঠোরভাবে যাতে বাস্তবায়ন হয় এবং নীতিমালাগুলো যেন সঠিকভাবে প্রণয়ন হয়, উভয় বিষয়টা খেয়াল রাখবেন, এটাই প্রত্যাশা।
জি, এক্ষেত্রে আপনি যেটা বললেন যে আসলে যে উদ্দেশ্যে করা হয়েছে পুঁজিবাজারের উদ্দেশ্যে করতে হবে। আপনি জানেন Capital Market স্টেবিলাইজেশনের ফান্ডের মূল উদ্দেশ্য হচ্ছে পুঁজিবাজারের স্থিতিশীলতা রক্ষার জন্য। আর এটা হচ্ছে বাংলাদেশ স্পেশাল ফান্ড। ব্যাংকগুলো চাইলে Capital Market এক্সপোজারের বাহিরেও 200-300 কোটি টাকা করে প্রত্যেক ব্যাংক বিনিয়োগ করতে পারে, কিন্তু ব্যাংক না চাইলে তো জোর করে বিনিয়োগ করা যাবে না। কিন্তু ব্যাংকে যদি প্রণোদনা দেওয়া হয়, আর্থিক প্রতিষ্ঠানকে যদি প্রণোদনা দেওয়া হয়, নীতি সহায়তা দেওয়া হয়, তাহলে তো তারা পুঁজিবাজারে আসতে কিছুটা আগ্রহ প্রকাশ করতে পারে কিনা, যে ক্ষেত্রে বিদেশি বিনিয়োগও আকর্ষিত হতে পারে।
অবশ্যই আপনি বিদেশি বিনিয়োগের কথা যেটা বললেন, আমার লোকাল বিনিয়োগকারী যারা, তারা যদি পুঁজিবাজার আস্থা না পায়, তারা যদি পুঁজিবাজারে সক্রিয় না থাকে, তাদের কাছ থেকে পুঁজিবাজার সম্বন্ধে যদি পজিটিভ কথাবার্তা না থাকে, তা বিদেশি বিনিয়োগ কখনোই দেশে আসবে না, বিদেশি বিনিয়োগ আকৃষ্ট হবে না। ব্যাংক, লিজিং কোম্পানি বা অন্যান্য ফিনান্সিয়াল ইনস্টিটিউশন যাদের কথা বললেন, তারা তাদের এক্সপোজারের বাইরে বা এক্সপোজারের ভিতরে থেকে বিনিয়োগই কিন্তু তারা করছে না। কারণ প্রত্যেকটা ব্যাংকেরই তার নিজস্ব একটা দায়বদ্ধতা রয়েছে বোর্ড অফ ডিরেক্টরস এর কাছে, শেয়ার হোল্ডারদের কাছে। ম্যাক্সিমাম প্রফিট করে তারা কিভাবে ম্যাক্সিমাম ডিভিডেন্ড দিবে, তারা নিজেরা কিছু বেনিফিট পাবে বা বোনাস পাবে, এইসব বিষয়গুলোতে। তো পুঁজিবাজারে বিনিয়োগ করে সেখান থেকে একটা যৌক্তিক রিটার্ন আসবে, এটা যতক্ষণ পর্যন্ত তারা নিশ্চিত না হবে ততক্ষণ পর্যন্ত পুঁজিবাজারে বিনিয়োগে তারা সক্রিয় হবে না। তো তাদের যে বিনিয়োগ আছে অতীতে, সেই বিনিয়োগ নিয়েই তারা অনেকটা কোণঠাসা অবস্থায় রয়েছে। আমি নিজেও একটা লিজিং কোম্পানিতে ছিলাম, আমি সেটাতে দেখে এসেছি। সো এই কোণঠাসা অবস্থা থেকে তাদের বেরোতে গেলে অবশ্যই সরকারের কিছু আর্থিক প্রণোদনা দরকার, যে প্রণোদনার মাধ্যমে তারা পুঁজিবাজারে আবার সক্রিয় হতে পারে, যাতে তাদের নিজেদের প্রফিটেবিলিটি যেমন নিশ্চিত হবে, একইভাবে পুঁজিবাজারেও দীর্ঘমেয়াদী একটা বিনিয়োগ আসবে, এমন বিষয়টাই এখানে প্রত্যাশা।
জি, সর্বশেষ সংক্ষিপ্তভাবে জানতে চাই, এই যে ফান্ডগুলো বললেন, প্রত্যেকটা ফান্ডের বিবরণী জনসম্মুখে প্রকাশ করা উচিত কিনা, তাহলে অ্যাটলিস্ট বিনিয়োগকারীরা বুঝতে পারবে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বিনিয়োগ করছে কিনা।
দেখেন, এই ফান্ডগুলো ছাড়াও মিউচুয়াল ফান্ডও কিন্তু পুঁজিবাজারের একটা অন্যতম অংশ। যদিও মিউচুয়াল ফান্ড পুঁজিবাজারেই বিনিয়োগ তার ট্রেড হয়, কিন্তু মিউচুয়াল ফান্ড এবং এই সব অন্যান্য যত ফান্ড আছে, এই সমস্ত ফান্ডের একটা অর্থ পুঁজিবাজারে বিনিয়োগ হবে এবং সেটা অন্যান্য অর্থ কোথায় কিভাবে বিনিয়োগ হচ্ছে, সেখান থেকে কি আছে, আর সেগুলো যেহেতু পুঁজিবাজারের স্বার্থে এই ফান্ডগুলো তৈরি হয়েছে, সেহেতু এগুলোর প্রতিবেদনও পুঁজিবাজারে যারা সংশ্লিষ্ট আছে তাদের সামনে উপস্থাপন হবে, তারা দেখবে, অ্যানালাইসিস করবে। সেটা অবশ্যই হলে জবাবদিহিতাটা এখানে খুব নিশ্চিত করা যায়। এবং যখন কোনো ফান্ডের ইউজের ব্যাপারে জবাবদিহিতা আপনি নিশ্চিত করতে পারবেন, তখন এই ফান্ডে যারা ইউটিলাইজ করে তারা যথাযথভাবে ইউটিলাইজ করবে এবং ফান্ড থেকে পুঁজিবাজারের সহায়তা কিভাবে হলো সে বিষয়টা তারা ব্যাখ্যা করবে তাদের রিপোর্টে, সেটা পুঁজিবাজারে সবাই দেখবে এবং তাহলে এই ফান্ডগুলো যত ইউটিলাইজেশন আজ হচ্ছে সে বিষয়ে সবাই আস্থা পাবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক জাকির হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের নানা খবর নিয়ে আসছেন মার্জিয়া প্রেয়সী। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।